আয়াত এনেছেন কি, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াতটা আসবাব নুজুলের মধ্যে তিনি এনেছেন। এই আয়াতের শান নুজুলের মধ্যে এই আয়াতের শান নুজুলের মধ্যে যখন এই একটা হাদিস এনেছেন, যে কি হাদিসটা হলো এটা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে একজন ইহুদি আসছে। কি আসছে? ইহুদি আসছে। তো ইহুদি লোক আসে বলতেছে যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাদের এই ইসলাম ধর্মের মধ্যে একটা আয়াত, একটা দিন আছে, একটা কি একটা আয়াত আছে কোরআনের মধ্যে। কি কোন আয়াত? আলাইহি কি বলতেছে, বলতেছেন কি ক্বালা ইবনে আব্বাসিন, ইহুদির প্রশ্নের উত্তরে জবাবের তিনি বলতেছেন যে কি ইবনে আব্বাসিন ফি ইয়াউমিন ঈদাইনি ফি ইয়াউমি জুমআতিন ওয়া ইয়াউমি আরাফা। আর এই যে তুমি বলতেছো এই যে ঈদের দিন ঘোষণা নিতা, তুমি ইহুদি শুনে রাখো, এই দিনটা, এই আয়াতটা, কোরআনের আয়াতটা যেই দিন নাজিল হয়েছে ওই দিন একসাথে দুইটা ঈদ ছিল, একটা হল ইয়াউমি আরাফা ওয়া ইয়াউমি জুমআ। ঈদ আমরা আর দেখব আরো হাদিস সামনের দিকে আরো আছে। তার মানে আমরা দেখলাম আরাফাতের দিনটাও ঈদের দিন, জুমার দিন, একসাথে একদিনে দুই ঈদ হয়েছে। কয় ঈদ হয়েছে? তার মানে দুই ঈদ হয়েছে। আগে আমরা তাশরিকের তিন ঈদ পাইলাম, হিসাব করেন, আইয়ামে তাশরিকের কয় ঈদ পাইলাম? তিন। যায় আরাফাতের দিন এক ঈদ, চার ঈদ, জুমার দিন এক ঈদ, কয় ঈদ? তো আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই যে একটা আয়াত আছে, এই আয়াতের এই আয়াতের নাজিলের দিনকে আমরা যদি আমাদের জন্য নাজিল হইতো তাহলে আমরা কি হিসেবে নিতাম? ঈদ হিসেবে নিতাম। আন্না যালিকা লিয়াউমা কানা ঈদান লানা। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন এই আয়াতটা যেদিন নাজিল হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের ময়দানে দাঁড়ানো অবস্থায় ছিলেন, এই আয়াতটা নাজিল হয়েছে, এই দিন যেদিন নাজিল হয়েছে ওই দিনটা হলো জুমার দিন এবং আরাফাতের দিন। এবং তিনি বলতেছেন কি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আপনার যে হাদিসটা আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমু ঈদিন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নিশ্চয় জুমার দিন আমাদের জন্য ঈদের দিন। কি ঈদের দিন? আরেক রাত করুন তো, বছরে কয়টা জুমা আসে? বাহান্নটা। কয়টা জুমা আসে? বাহান্নটা ঈদ, বাহান্নটা জুমা আসে। এবার আসেন বাহান্নটা জুমা, বাহান্ন দিন ঈদের দিন। বছরে কয়টা ঈদ পাইলাম আমরা? বাহান্ন দিনে আমরা ঈদের দিন পাইলাম, বাহান্ন দিন আমরা ঈদের দিন পাইলাম। তারপরে দুই ঈদের দিন ছয় দিন, তার মানে বছর আমাদের জন্য আটান্নটা ঈদ। কয়টা ঈদ? আটান্নটা ঈদ। তো এই তা আপনারা যে বলে থাকেন যে না এটা বলা যাবে না, আবার এবার আসেন এই জুমার দিনকে আপনার আসল আল্লাহ তাআলা জুমার দিনকে আপনার এত মর্যাদা দিয়েছেন, এই জুমার দিনকে সপ্তাহের সাইয়্যিদ নেতা বলেছেন। কি বলেছেন? ঈদুল উসবু, জুমার দিনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? সপ্তাহের নেতা বলেছেন। এবং আরেক হাদিসে আসছে যে জুমার দিনটা আপনার এটাকে কি বলে, একসাথে দুই ঈদ হয়েছে, একটা হলো ঈদুল ফিতর এবং জুমার দিন। জুমার দিন ঈদুল ফিতরের দিন একসাথে হয়ে গেছে। কয় ঈদ হয়েছে? জুমার দিনটাও ঈদের দিন। জুমার দিন দুনিয়া আসার কারণে যদি জুমার দিনটা এত উত্তম হয়, যে দিন আমাদের নবী আসছে সেই দিন কি উত্তম হবে না এটা কম হবে? আদম আলাইহিস সালাম দিনটা যদি এত উত্তম হয়, তো যেই দিনে আমাদের নবী আসছে আদম আলাইহিস সালাম সৃষ্টি করতেন না। ওয়ালাউলাহু মুহাম্মাদুন মা খালাকতুকা, মুস্তাদরাক হাকিমের হাদিস, তারপরে মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস, অসংখ্য সহিহ হাদিস আছে। আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলতেছে যে তোমাকে যদি আমি সৃষ্টি না করতাম, তোমার আমার আল্লাহু মুহাম্মাদুন মা খালাকতুকা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এবার আসেন আমরা এবার সরাসরি কোরআনে চলে যাব। কোরআনে কি চলে যাব? যে আমরা দেখব কোরআনিয়া আবার পুনরায় যেদিন আমি জীবিত হয়ে উঠব সেই দিনের প্রতি সালাম। তো কোরআনের মধ্যে উলিত্তু আলাদা এলিদু উলিত্তু সবকিছু আমরা আছে। এবার আসেন, বলে যে তারা বলে এটা তো ঈসা আলাইহিস সালামের কথা বলতে হইতে ধরি উদ্যতন পুরুষ হইতে আদম আলাইহিস সালাম পর্যন্ত। কি আদম আলাইহিস সালাম তোকে সাজদা হয়ে আস্তে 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 আমাদের নবীর পিতার পর্যন্ত এই আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কি ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, পিতার কসম। এবং আল্লাহ তাআলা বলতেছেন আলাইহিস সালাম বলতেছেন কি আল্লাহ তাআলা বলতেছেন হুনালিকা দা যাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাব ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলা বলতেছেন কি হুনালিকা দা যাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা, যে আল্লাহ তাআলা আপনাদের যুররিয়াতান তাইয়্যিবা, আপনি আমাকে একজন পূত পবিত্র সন্তান দান করুন। ইন্নাকা সামিউদ দুআ, জি শ্রবণকারী হবে, দোয়া শ্রবণকারী হবে, অভিভাবক হবে, আপনি আমাকে সেই সন্তান একজন দান করুন। ঈসা আলাইহিস সালাম বলতেছেন, জন্মের কথা বলতেছেন কি হুনালিকা দা যাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা মিন লাদুনকা, আপনি আমাকে একটা সন্তান দান করুন, পুত পবিত্র সন্তান দান করুন, যে হবে আমাদের অভিভাবক, যে হবে আমাদের জন্য শ্রবণকারী। ইন্নাকা সামিউদ দুআ। এবার আসেন আরো আয়াত বলতেছেন, আল্লাহ তাআলা কি বলতেছেন? এবার ফেরাউনের ঘটনা, মুসা আলাইহিস সালামের কথা বলতেছেন কি আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা, ফেরাউনে ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলতেছেন যে তুমি তো আমাদের মধ্যেই তো বড় হয়েছো। ফেরাউন ফেরাউন মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম কার ঘরে বড় হয়েছে? ফেরাউনের ঘরে। কার ঘরে বড় হয়েছে? ফেরাউনের ঘরে। আসিয়া আলাইহিস সালামের খেদমতে বড় হয়েছে, হয়েছে না? এবার ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলতেছেন কি, আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা, পাইছেননি ওয়ালাদা, ওয়ালাদা ইয়ালিদু ওয়ালাদা, একই একই কথা। দরাবা আব্দু থেকে কোথাও আল্লাহ তাআলা ওয়ালাদ ব্যবহার করেছেন, কোথাও আল্লাহ তাআলা উলিদে ব্যবহার করেছেন, কোথাও আল্লাহ তাআলা উলিদতে ব্যবহার করেছেন, কোথাও আল্লাহ তাআলা মিলাদ শব্দ ব্যবহার করেছেন। যে কোনো জায়গাতে যে স্থানে জায়গায় আল্লাহ তাআলা সেই স্থানে সেই শব্দ ব্যবহার করেছেন। তার মানে কোরআনের এক এক জায়গায় এক এক অর্থে আল্লাহ তাআলা ওই একই কথা, একই কথা, জন্ম বৃত্তান্ত, জন্মের নগরী এবং জন্মের কথা সবকিছু আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এবার আসেন আল্লাহ তাআলা আরো বলতেছেন যে কি বলতেছেন কি, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন। এখানে তিনটা আছে, ওয়ালিদুন, ওয়ালিদুন আছে, ওয়ালাদিও আছে, মাউলুদও আছে। তো কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ওয়ালাদাও শব্দ ব্যবহার করেছেন, ওয়ালিদ ব্যবহার করেছেন, আর মাউলিদ শব্দ ব্যবহার করেছেন। তো ওনারা যে বলে যে কোরআনের মধ্যে কোরআন কোরআনের মধ্যে ঈদ শব্দ নাই, জন্মের কথা নাই, আছে কিনা কোরআনে? এরকম অসংখ্য আয়াত আছে, অসংখ্য কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আরো বলে দিয়েছেন। আয়াতটা কি বলতেছেন কি, আল্লাহ তাআলা আরো বলতেছেন কি, ওয়াইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাতি আকিরান ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া। বলতেছেন কি বলতেছে, ওয়াইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাতি আকিরান ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া। বলতেছেন কি, আমি ভয় করি আমার স্বগোত্রকে এবং আমার স্ত্রীর বন্দা, কাজে আপনি আমাকে, আপনি আপনার নিজের পক্ষ থেকে একজন কর্তব্যদারী সন্তান মিল্লাদুনকা ওয়ালিয়া, একজন সন্তান দান করুন যে আমার পরবর্তীতে আমার স্ত্রীদের জন্য অভিভাবক হিসেবে হবে। কিভাবে সে অভিভাবক হিসেবে, মিল্লাদুনকা ওয়ালিয়া, যে সন্তানটা আমাদের পরবর্তী সন্তানের জন্য, আমার স্ত্রীদের জন্য, আমার আত্মীয় স্বজনের জন্য কি হিসেবে হবে? অভিভাবক হিসেবে হবে। তো বলতেছেন কি, ওয়াইন্নী কিবতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাতি আকিরান ওয়া কানাত ইমরাতি আকিরান ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া। আসেনি কোরআনওয়ালা? আরো কত প্রমাণ চান থাক, আরো দিতে পারবো, যদি আরো চান আরো দিতে পারবো, সময় কম এই জন্য আমরা বাড়াবো না। আমরা দেখলাম সর্বশেষ কথা, আমরা দেখলাম কি দেখলাম যে ঈদ শব্দটা আমরা পাইলাম কোরআনে। ঈদ শব্দটা কোথায় পাইলাম? কোরআনে। এবং মিলাদ শব্দটা কোথায় পাইলাম? পাইছেননি? ঈদ শব্দ আমরা কোরআনে পাইলাম এবং মিলাদ শব্দটা আমরা কোরআন থেকে পাইলাম। এবং আর নবী মানে তো নবী, ওই যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু বলতেছেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহ তাআলা সরাসরি আমাদের নবীজির জন্মস্থান মক্কা নগরের কসমকে আল্লাহ তাআলা বলেছেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থানের কথা, জন্মের কথা, ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, পিতার কথা, সন্তানের কথা আবার তিনি বলেছেন। এবার আসেন আমরা দেখব, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার নিজের জন্ম, নিজের মিলাদ, ওনারা বলে যে আবার প্রশ্ন করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ওনার নিজের জন্মের কথা আলোচনা করেছেন কিনা, এরকম প্রশ্ন করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্ম কথা আলোচনা করেন নাই, আপনারা করেন কোন দুঃখে? বলে কিনা এরকম নবী তো কখনো মিলাদের কথা আলোচনা করে নাই, নবী না নিজের জন্মের কথা আলোচনা করে নাই, তা আপনারা কোথায় করেন? আমরা দেখবো ভাই, আসেন আমাদের থেকে দলিল নিয়ে যান। অবশ্য অবশ্য নবীজি মিনিজ মিলাদ নিজে আলোচনা করেছেন। যে কোন এক কোরআন শরীফের আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন কি, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই আয়াতের ব্যাখ্যায় এই আয়াতের ব্যাখ্যায় লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই আয়াতের ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন, তাফসীর ইবনে কাসির থেকে বলতেছেন আপনি তাফসীর সেখানে বলতেছেন কি, তিনি বলতেছেন খরাজতু মিন নিকাহিন ওয়ালাম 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 আখরুজ ওয়ালাম উখরিজ মিন সিফাহিন। এই আয়াতের ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু বলতেছেন কি, খরাজতু মিন নিকাহিন ওয়ালাম উখরিজ মিন সিফাহিন, আমি আমার বাবা মায়ের আমার উদ্দস্থান থেকে সকলের বৈধ সন্তান হিসেবে আমি জন্মগ্রহণ করেছি। খরাজতু মিন নিকাহিন, তারপরে তিনি বলতেছেন কি ওয়ালাম উখরিজ মিন সিফাহিন, আমার ঊর্ধ্বতন হতে আমার বাবা থেকে মাতা হতে আমার ঊর্ধ্বপুরুষ পর্যন্ত সকলেই বৈধ সূত্রে বিবাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে জন্মগ্রহণ করেছে। এবার এই আয়াতের ব্যাখ্যায় আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন কে, আলী রাদিয়াল্লাহু তাআলা কি বলতেছেন কি যে عن علي قال قال رسول الله صلى الله عليه وسلم خرجت من نكاح ولم أخرج من سفاح من لدن آدم من لدن آدم أن لا ولد أن لا ولدني أبي وأمي لم يمسني من سفاح جاهلية شيء। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কি মিল্লাদুন আদামা ইলা আন ওয়ালাদানি, যে আদম আলাইহিস সালাম থেকে ওয়ালাদা, রাসূল নিজে বলতেছেন আদম আলাইহিস সালাম থেকে আমার বাবা পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে আমার বাবা পর্যন্ত সকলে বিবাহের বৈধ সূত্রে জন্মগ্রহণ করেছে। সেই সুবাদে আমি আমার বাবা মায়ের বৈধ সূত্রে জন্ম ওয়ালাদানি, আমাকে আমার বাবা মা বৈধ সূত্রে বিবাহবদ্ধ জন্মগ্রহণ করেছেন। এবং তিনি আরো বলতেছেন যে আমাকে আমার আমার বাবা মায়ের এই যে সংমিশ্রণে মিলাদ মিলাদের মধ্যে বিবাহের মধ্যে জাহিলিয়াতের কোনো কিছু আমার বাবা মাকে স্পর্শ করে না।
কোরআন আয়াতের ব্যাখ্যা নবীজি বলতেছেন। তার মানে আমরা এই কোরআন আয়াত থেকে দেখলাম, এই আয়াতের ব্যাখ্যা দেখলাম রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জন্মের কথা নিজে আলোচনা করেছেন। এবার আসেন আরো দেখব, এবার হাদিস থেকে দেখব। সরাসরি আমরা হাদিসে চলে যাই। হাদিস থেকে আমরা দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজের জন্মের কথা আলোচনা করেছেন, নিজে নিজের জন্ম কথা আলোচনা করেছেন। হাদিসটা হলো, কিতাবটা হলো আল মুজামুল কাবীর, আল মুজামুল কাবীর লিত-তাবারানি, ইমাম তাবারানি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন আল মুজামুল কাবীর লিত-তাবারানি। এই কিতাবের প্রথম খণ্ড, কত খণ্ড? প্রথম খণ্ড, একবার শুরুতে আঠাশ নম্বর হাদিস বর্ণনা করতেছেন আম্মাজান আয়েশা। কে বর্ণনা করতেছেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত তাযাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিলাদাহুমা ইনদি। সুবহানাল্লাহ বলেন। রাসূল আম্মাজান আয়েশা বলতেছেন কি যে তাযাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করেছেন, স্মরণ করেছেন। তাযাকারা মানে জিকির করা, স্মরণ করা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ফাজকুরুনি আযকুরুকুম, এই জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা। তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজে জন্মগত সঙ্গে দেখি তাযাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্মরণ করেছেন। কি স্মরণ করেছেন? এবং ওয়া আবু বাকরিন, যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আমার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনে এক ঘরে বসা ছিলেন, বসা ছিলেন। এই বসা অবস্থায় তিনি বলতেছেন কি, তাযাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদাহুমা ইনদি, তাহারা দুইজন আমার কাছে নিজেদের মিলাদ জন্ম বৃত্তান্ত আলোচনা করেছেন। হাদিসে মিলাদ পাইছেননি? মিলাদ মিলাদাহুমা ইনদি, তাহারা দুইজনে আমার কাছে তাহাদের জন্ম বৃত্তান্ত আলোচনা করেছেন। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজে জন্ম বৃত্তান্ত আলোচনা করেছেন, আমরা হাদিস থেকে দেখতে পাই। আরো এই হাদিসটা আরো অসংখ্য কিতাবে আছে। এই কিতাবটার নাম হলো তারিখ আল মাদামিশ, মাদিনাত আদ-দামেশ, তারিখে দামেস্ক নামে পরিচিত, তারিখ দামেস্ক নামে পরিচিত। এই কিতাবটার আপনার ত্রিশতম খণ্ডে, ত্রিশতম খণ্ডের মধ্যে একই হাদিস, ওই হাদিস এসেছে যে কি তাযাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনহু মিলাদাহুমা ইনদি। একই হাদিস কোথায় আসছে? তারিখ দামেস্কের মধ্যে আসছে। এবং একই হাদিস আসছে আপনার মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ, এই হাদিসের মধ্যে, এই কিতাবের মধ্যে একই হাদিস আসছে। কোন হাদিস? আম্মা জান আয়েশা বলতেছেন যে রাসূল বলতেছেন তাযাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদাহুমা ইনদি, মানে একই হাদিস কয়েকটা কিতাবের মধ্যে আসছে। তার মানে এই হাদিসটা, এবং তিনি বলতেছেন আল মাজমু জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ, এই কিতাব তিনি বলতেছেন রাওয়াহুত তাবারানি ওয়া ইসনাদুহু হাসান, তিনি ইমাম তাবারানির সূত্রে এই ইমাম তাবারানির সূত্রে তিনি বলতেছেন যে এটা এই এটা এই সনদটা হলো হাসান সূত্রে মানে সহিহ। এই সনদটা কি হাসান সূত্রে মানে হাসান মানে সহিহ। এই হাদিস সহিহ আরেকটা পর্ব হলো, আরেকটা অধ্যায় হলো হাসান। সহিহ আরেকটা অধ্যায় কি হাসান। তার মানে আমরা দেখলাম সহিহ সূত্রে সহিহ হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মিলাদ নিজে আলোচনা করেছেন। এবার আসেন আরো দেখেন, আরো দেখতে চান আরো কত, আরে কত বলবো, এখানে আমি কত দলিল নিয়েছি হিসাব নাই, সময় কম। এবার আসেন ইমাম বুখারী একটা কিতাব লিখেছেন আত-তারিখুস সগীর। আত-তারিখুস সগীর এই কিতাবের প্রথম খণ্ড, কত খণ্ড? প্রথম খণ্ড। এই কিতাবের প্রথম খণ্ডের মধ্যে ইমাম বুখারী লিখেছেন, এই হাদিসটা এভাবে এনেছেন পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে বলতেছেন কি যে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবী, তিনি বলতেছেন কি ইন্নাল্লাহা আস্তাফা কিনানাতান মিন ওয়ালাদ মিন উলিদা ইসমাঈল, আল্লাহ আস্তাফা কিনানাতা মিন ওয়ালাদ ইসমাঈল, যে আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালামের বংশধর থেকে কেনান বংশধরকে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহ তাআলা ইসমাঈল বংশধর থেকে কার বংশকে? কেনান বংশকে তিনি নির্বাচন করতেন। আর আর তিনি বলতেছেন ওয়াস্তাফা, তিনি কিনানা শব্দকে নির্বাচন করেছেন। মিওয়াদি ইসমা ওয়াস্তাফা কুরাইশ মিন কিনানা ওয়াস্তাফা, তিনি বলতেছেন ওয়াস্তাফা হাশিম ইবনে কুরাইশিন। আর তিনি বলতেছেন যে কি কুরাইশ বংশ থেকে আল্লাহ তাআলা হাশিম বংশকে নির্ধারণ করেছেন। এবার আসেন আমরা আরেকটা দেখব, ইমাম বুখারী তারিখে সগীরের মধ্যে তিনি আরো হাদিস এনেছেন। এই হাদিসটা এভাবে আসছে যে কি আনির বাত ইবনে সা, এই হাদিসটা সম্পূর্ণ সহিহ হাদিস, এই হাদিসটা সম্পূর্ণ সহিহ হাদিস। এবং এই হাদিসটা আমি যে হাদিসটা বলবো এই হাদিসটা থেকে স্পষ্ট প্রমাণিত হয় আমাদের নবী নূরের নবী। আমাদের নবী কিসের নবী? এই হাদিসের দুইটা কথা প্রমাণিত হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কথাও প্রমাণিত হয় এবং প্রমাণিত হয়। হাদিসটা হলো আন ইরবাত ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আন ইরবাত ইবনে সারিয়া সাহিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে ডাইকা, সমস্ত নবীদেরকে ডাইকা আমাদের নবীর আগমনের কথা বর্ণনা করতেছেন। ইজা আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, স্মরণ করুন ওই সময়ের কথা। মিসাক মানে অঙ্গীকার, মিসাক মানে কি? অঙ্গীকার। মিসাকান নাবিয়িনা, নবীদেরকে আমি অঙ্গীকার নিয়েছি, নবীদেরকে কি নিয়েছি? অঙ্গীকার নিয়েছি। মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন, যখন তোমাদের কাছে আমাদের রাসূল আসবে, কি আসবে? রাসূল আসবে। রাসূল মানে আমাদের নবী, রাসূল মানে কি? আমাদের নবী। মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি।
ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। নবীদের থেকে আল্লাহ তাআলা অঙ্গীকার বলতেছেন, যখন তোমাদের কাছে আমাদের নবী আসবে, আমার নবী যখন তোমাদের কাছে যাবে, তোমাদের রিসালাত অবস্থায় যখন আমার নবী তোমাদের কাছে যাবে, তখন তোমার বন্ধুরা কি, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর, হে কম্বল আচ্ছাদিত হলো ব্যক্তি। কাকে বলতেছেন? আমাদের নবীকে বলতেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, কুম উঠুন দাঁড়ান, তাহাজ্জুদ করুন রাত্রে কিছু অংশ সময়। এখানে আল্লাহ তাআলা আমাদের নবীকে কি বলতেছেন? মুজাম্মিল, কম্বলওয়ালা বলে আখ্যায়িত করেছেন। এই আল্লাহ তাআলার রাসূলের দুইটা জাতি নাম, একটা হলো উপরে হলো আলমে আরত, আসমান হলো আহমদ, আর জমিন হলো কি মুহাম্মদ। তিনি বলতেছেন কি কি আনা দাওয়াত আবি ইব্রাহিম ওয়া ইশারাত ঈসা ইবনে মারইয়াম। এবার বলতেছেন, এই দেখেন, এই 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 শব্দটা দেখেন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নূরের কথা বর্ণনা করতেছেন এবং ওনার জন্ম কথা বর্ণনা করতেছেন। বলতেছেন কি, ওয়া ইন্না উম্মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআত হিনা ওয়াদাআতহু নূরান আদাআত লাহু কুসুরুশ শাম।
নারায়ে তাকবীর।
বলতেছেন কি, আমি আমি আমার মায়ের দেখা সেই নূর, আমি উলিত্তু মাখতুনান, যে নিশ্চয় আমি খতনা করা অবস্থায় দুনিয়াতে আগমন করেছি, আমি খতনা করা অবস্থায় দুনিয়াতে আগমন করেছি। এবার আসেন আমরা আরো দেখব, ওনারা বলে মিলাদ শব্দ নাই, হাদিসে দেখবো, আমরা আরো দেখবো। ইবনে মাখমানা বলতেছেন উলিত্তু আনা উলিত্তু, তিনি উলিত্তু আনা ওয়া রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা ওয়া রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমুল ফিল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরতুল আল্লামা আব্দুল হেলালুদ্দিন আল কাদরি সাহেবের আগমন, হযরত আল্লামা হেলালুদ্দিন আল কাদরি সাহেবের আগমন।
নারায়ে তাকবীর। আমাদের মাহফিলের আগমন। বাসেন বাসেন আমাদের এখন
দুষ্টির পারেন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।
আমরা আপনি আপনি দাদা
জি, যে কথা বলতে চাইছিলাম, রাখেন, কোনো অসুবিধা নেই। যে কথা বলতে চাইছিলাম, জামে তিরমিজি কত খণ্ড? দ্বিতীয় খণ্ড দুশত তিন পৃষ্ঠার মধ্যে। এখানে জি এখানে বলা হয়েছে যে কি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছে। কি প্রশ্ন করা হয়েছে? তিনি বলতেছেন সুইলা উসমান ইবনে আফফান, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আকবর আম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আপনি বড় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? কাকে বলতেছেন? ওসমান রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করা হয়েছে, বলছে ওসমান রাদিয়াল্লাহু আনহু আপনি বড় না নবীজি বড়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? এবার ওসমান রাদিয়াল্লাহু আনহু তার প্রত্যুত্তর বলতেছেন, ফাকালা, তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে বয়সে বড়, তবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে জন্মগ্রহণ করেছি। কথা বুঝেছেন এখন? এবার আসেন আমি সংক্ষেপে শেষ করে দিব। আমার শ্রদ্ধাভাজন ভাইজান চলে আসতেন, আমি সর্বোচ্চ দশ দশ মিনিট আমি দশ মিনিট সর্বোচ্চ দশ মিনিট আমি শেষ করে দিব। এই কিতাবটার নাম হলো, আমি কিতাব আনি নাই, কিতাবের ফটোকপি নিয়ে আসছি, দালাইলুন নবুয়াত। দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড, দালাইলুন নবুয়াত প্রথম খণ্ডের মধ্যে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের অধ্যায় এনেছেন। কি এনেছেন? মিলাদের অধ্যায় এনেছেন, অসংখ্য অধ্যায় এনেছেন। এখানে তিনি শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ নিয়ে তিনি ষাটটা অধ্যায় এনেছেন। কয়টা? ষাটটা অধ্যায় এনেছেন। একটা অধ্যায় হলো, আমি হাদিস বলবো না, শুধু আমি অধ্যায়গুলোর নাম বলে দিচ্ছি। এখানে তিনি বলতেছেন যে কি, বায়ানুল ইয়াউমিল্লাযী উলিদা ফীহি রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনের বয়ান। জন্মের দিন কি বয়ান, বায়ানুল ইয়াউমুল্লাযী উলিদা ফীহি রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনের ঘটনা তিনি বর্ণনা করতেছেন এই অধ্যায়ের মধ্যে। আবার এরপর অধ্যায় তিনি বলতেছেন বাবু যিকরু শাহরিল্লাযী উলিদা ফীহি রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাসের ঘটনা তিনি বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জন্মের শাহরুন দালাইলুন নবুয়াত সপ্তম খণ্ডের একটা কিতাব লিখেছেন। এই কিতাবের প্রথম খণ্ডের শুরু দিয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ নিয়ে আলোচনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি মিলাদ নিয়ে আলোচনা করেছেন। আমি শেষ করে দেব সংক্ষেপে। এবার আসেন সর্বশেষ সর্বশেষ যে কিতাব তুলা থেকে আমি দলিল দিব। আমাদের যে সমস্ত ভাইয়েরা আমাদের যে সমস্ত ভাইয়েরা বলেন মিলাদ নাই, ক্যাম নাই, মিলাদ শরীফ বলতে মিলাদ বলতে কোনো কিছুই নাই, বেদাত বাদাত ফতুয়া দেয়, তাদের আকাবির কিতাব থেকে আমরা একটু দেখব যে আসলে কি মিলাদ শব্দটা মিলাদ আছে কিনা, কেয়াম আসলে করা যাবে কিনা, আমরা একটু দেখব। এই কিতাবটার নাম হলো, অসংখ্য কিতাব আছে এখানে। এই কিতাবটা এখানে এ যিনি লেখছেন এটা হলো আপনার মুফতি সাইয়্যেদ আমিমুল ইহসান। মুফতি সাইয়্যেদ কি আমিমুল ইহসান রহমতুল্লাহ আলাইহি, যিনি বাইতুল মুকাররমের বাইতুল মুকাররম আমাদের জাতীয় মসজিদ বা জাতীয় মসজিদ বাইতুল মুকাররম মসজিদের সর্বপ্রথম খতিব, সর্বপ্রথম কি খতিব তিনি। এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আপনার আরবি যে বারো মাস আছে, বারো মাসের বারো মাস ভিত্তিক তিনি খুতবা দিতেন, খুতবা বারো মাস ভিত্তিক তিনি খুতবা দিতেন। এই খুতবার মধ্যে তিনি যখন রবিউল আউয়াল মাস আসতেন, রবিউল আউয়াল মাসের মধ্যে তিনি খুতবাগুলো দিতেন চারটা পাঁচটা জুমা, চারটা অথবা কি পাঁচটা জুমা। তো রবিউল আউয়াল মাসের মধ্যে তিনি খুতবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি মিলাদ নিয়ে আলোচনা করতেন। কি নিয়ে আলোচনা করতেন? মিলাদ নিয়ে আলোচনা করতেন। তিনি রবিউল আউয়াল মাসের প্রথম জুমার খুতবা তিনি এভাবে লিখেছেন, আল খুতবাতুল আউয়াল, প্রথম প্রথম খুতবা ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জুমার প্রথম খুতবা মানে প্রথম জুমাতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বিষয়ে আলোচনা করেছেন। এরপর দ্বিতীয় খুতবা ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করেছেন। তৃতীয় খুতবা ফি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সিরাত নিয়ে আলোচনা করেছেন। এরপর তিনি বলতেছেন, তিনি আরো আলোচনা করেছেন পঞ্চাশ আপনার কি চতুর্থ খুতবা ফি শামাইলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে পঞ্চম খুতবা তিনি তিনি বলতেছেন ফি ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই রবিউল আউয়াল মাসকে প্রথম মিলাদ সিরাতের পর আসতে যে তিনি কি ওফাত নিয়ে পর্যন্ত আলোচনা করেছেন। তার মানে আমরা দেখলাম যে সমস্ত ভাইরা বলে থাকেন, আমাদের যে সমস্ত ভাইরা বলে থাকেন মিলাদ বলতে কিছু নাই, ওনাদের আকাবির মুফতি সাইয়্যিদ আমিনুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আলোচনা করেছেন। এবার আসেন আমরা আরেকটু ফয়সালায়ে হাফতে মাসাইল, ফয়সালায়ে কি হাফতে মাসাইল, এখানের মধ্যে তিনি অসংখ্য বর্ণনা এখানে এনেছেন। এখানে আনার পরে তিনি বলতেছেন, কি বলতেছেন দেখেন, অনুরূপ যদি কোনো ব্যক্তি ব্যক্তিগত অভিজ্ঞতা বা কোনো ন্যাক বান্দার আমল থেকে মিলাদ শরীফের বিশেষ পদ্ধতিকে বরকতময় মনে করে এবং একইভাবে ক্যাম্পকে জরুরি মনে করে, তাহলে বেদাত হতে পারে না, বিশ্বাস হচ্ছে এটি অভ্যন্তরীণ বিষয়। এটি কি অভ্যন্তরীণ বিষয়। আরো তিনি বলতেছেন যে বিনা জিজ্ঞাসায় এর ধরন যায় না, বা কতেক আলামত দেখে কারো প্রতি খারাপ ধারণা পোষণ করা আদৌ সমীচীন নয়। এরপর তিনি শেষ দিকে বলতেছেন যে আমার নীতি হচ্ছে, ভালো করে বুঝেন, এমদাদুল্লাহ মুহাজির মক্কি বলতেছেন যে আমার নীতি হচ্ছে মিলাদ মাহফিলে যোগদান।